আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। ইয়েস কয়েনের লিস্টিং এবং টোন ওয়ালেট বা কোন অ্যাকাউন্টে উইথড্রটা দিবে এ বিষয়ে কথা বলার জন্য আপনাদের মাঝে চলে আসলাম। আপনারা জানেন যে ইয়েস কয়েনটা হচ্ছে গত দুই হাজার বাইশ সালে তারা প্রথম মার্কেটে আসে, যা দুই হাজার তেইশ সালে কার্যক্রম শুরু করে এবং কিছুদিন কাজ করার কাজ করার পরে কোনো কারণবশত তারা কাজটা স্থগিত রাখে। এরপরে দু হাজার চব্বিশ সালে এসে লাস্ট তিন মাস ধরে তারা লাইনে মাইনিং করতেছে এবং সর্বশেষ রিসেন্টলি যে আপডেটটা দিয়ে দেয় যে তারা কাস্টমারকে পেমেন্ট দিতে যাচ্ছে এবং পেমেন্টটা তারা কোন মাধ্যমে দিবে, তারা দেখেন নিউজটা আপনাদের সামনেই নিয়ে আসছি আমি, দেখতে পারতেছেন টোন কমিউনিটি এবং তাদের সাথে একটা ডিল হয়ে গেছে টোন কমিউনিটির এবং ইয়েস কয়েনের। Yescoin বলে দিয়েছে যে তারা টোন কয়েনের মাধ্যমে আপনাকে আপনাকে আমাকে তাদের যে প্রায় এই ছয় দশমিক ফোর মিলিয়ন বা চৌষট্টি লক্ষ লোক কাজ করতেছে, সবাইকে টোন ওয়ালেটের মাধ্যমে পেমেন্টটা দিয়ে থাকবে। এজন্য সবাইকে তারা টোন ওয়ালেটে অ্যাকাউন্ট অ্যাড করতে বলছে। আর অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করতে হয় এটা তো আপনারা জানেনই, হ্যামস্টারে যেভাবে করছেন ওয়ালেটের জায়গায় গিয়ে শুধু টন কিপারটা সিলেক্ট করে দিবেন, তাই হয়ে যাবে। আবার চাইলে আপনারা টেলিগ্রামেও টোন ওয়ালেট দিতে পারেন, কারণ টেলিগ্রামেরই পার্টনারশিপ হচ্ছে টোন ওয়ালেট। তো টোন ওয়ালেট এই কারণেই তাদের ভেরিফাই যে কমিউনিটি, আবার টুইটার এক্স আছে, সেখান থেকে বলে দিয়েছে তারা ইয়েস কয়েনের পেমেন্ট দিবে। আর তারা নিশ্চয়তা দেওয়ার পরেই এখানে মূলত ইউজার এক মানে এত পরিমাণে বাড়তিছে যে তারা অবাক হয়ে গেছে। এটা নিয়েও তারা টুইটারে একটা পোস্ট করছে, আপনারা চাইলে তাদের টুইটার থেকে ঘুরে আসতে পারেন। তো তো ফাইনালি তারা অ্যানাউন্সমেন্ট করে দেয় যে তারা টোন ওয়ালেটের মাধ্যমে আপনাদের আমাদের সকলের পেমেন্ট দিবে। এজন্য তারা আমাদেরকে টোন ওয়ালেটে অ্যাড হতে বলে এবং অ্যাকাউন্ট অ্যাড করতে বলে। পাশাপাশি দেখেন এখানে তারা নতুন একটা পোস্ট ছাড়ছে, দেখতে পাচ্ছেন দুইটা মানুষ, একটা টোন আর একটা হচ্ছে Yescoin. পাশাপাশি এখানে দেখতেছেন একই দেখাচ্ছে, এটা টুইটার, টেলিগ্রাম। তো তারা দেখাচ্ছে যে তাদের টোন ওয়ালেটের সাথে কন্ট্যাক্ট হয়ে গেছে এবং টোন ওয়ালেটও বলে দিছে Yescoin তাদের মাধ্যমে পেমেন্ট দিবে। এজন্য এখন আর কোনো ভয়ের কারণ নেই। সামনে লিস্টিং হতে যাচ্ছে, সবাই মনোযোগ সহকারে কাজ করেন, ইনশাল্লাহ আমরা ভালো একটা কিছু করতে পারবো, ঠিক আছে। এজন্য তো আপনার লিমিট বাড়াতে হবে। এখানে এক্সট্রা কোনো আয় ইনকামের কোনো সোর্স নেই, আপনারা জানেন যে এখানে যে ইনকাম করবেন এক্সট্রা কোনো একটা সিস্টেম থাকতে হবে, তো নেই। এখানে শুধুমাত্র আছে আপনার ফ্রেন্ডকে ইনভাইট করতে পারবেন, তার মাধ্যমে একটা আপনি ইনকাম পাবেন। পাশাপাশি আপনার এই যে অটো বটি যেটা ইনকাম করবে তাই তো আপনি যদি দশ পনেরো জনকে ইনভাইট করতে পারেন, দশজনকে ইনভাইট করলে আপনি বিশ লাখ কয়েন পাচ্ছেন। পাশাপাশি এখানে প্রতিদিন যদি দশ লাখ করে পান, ও মোটামুটি এক কোটি কয়েন করতে পারেন। আর এখানকার কয়েন আমাদের Yescoin এবং হ্যামস্টার কয়েন এক না, হ্যামস্টার কয়েন কোম্পানি বলে দিছে যে তারা দিবে পার হর্স দেখে, আর Yescoin দিবে হচ্ছে আপনার কয়েন দেখে। কারণ দেখেন এখানে একটা কয়েন কালেকশন করতে কি পরিমাণ মেহনত করতে হচ্ছে, দ্বিতীয় কোনো অপশন নেই যেখানে কালেকশন করবেন, একমাত্র ইনভাইট দিলে বেশি পরিমাণ কয়েন পাবেন, অথবা এখানে আপনার এই এগারো এগারো করে কালেকশন করতে হবে প্রতিনিয়ত। এই জন্য আশা করি এই কয়েনটের মূল্যটা বেশি হবে। সবাই মনোযোগ সহকারে কাজ করেন। আর টোন ওয়ালেট কীভাবে অ্যাড করতে করবেন হয়তো বা অনেকে জানেন না, আসেন দেখিয়ে দিচ্ছি। দেখেন আমারটা ডিসকানেক্ট করে দিচ্ছি আপনাদের দেখানোর জন্য, ডিসকানেক্ট করলাম। তো এখন কানেক্ট, আপনারা এখানে চাপ দিলে এরকম লেখা আসবে যে connect wallet, connect your Ton wallet to unlock the gateway to the web three yes universe. হ্যাঁ, কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, করার পরে এরকম আসবে। আসলে আপনারা কি করবেন, এখানে যে এই যে কিপার কয়েন আছে এটা দিয়ে দিবেন, টন কিপার কয়েন। আপনারা চাইলে অন্যগুলোও দিতে পারেন, যেমন এর নিজস্ব এই টেলিগ্রামের নিজস্ব একটা কয়েন ইয়ে আছে, অ্যাকাউন্ট আছে। এরপরে যে মাই টোন ওয়ালেট আছে, টোন হাব আছে, ডি ওয়ালেট আছে এবং অনেকগুলো আছে আরও ভিতরে দেখতে পাচ্ছেন। তো আমি সাজেস্ট করব টন কিপার দেওয়ার জন্য, কেননা আমরা টন কিপার ইতিপূর্বে হ্যামস্টারে দিছি, অন্যান্য কিছু মাইনিং সাইট আছে, সবাই এগুলোই ব্যবহার করতেছি। তারপরেও চয়েস আপনার, আপনার যেখানে ভালো মনে হয় আপনি সেখানে দেন। তো আমি টন কিপার দিব এবং আমার শুভাকাঙ্ক্ষীদেরও পরামর্শ দেব টন কিপার দেওয়ার জন্য। দেওয়ার পরে আপনার এরকম আসবে, আসলে তারা ভেরিফাই করবে যে টন কিপার ওয়ালেটটা ইয়েস কয়েনে অ্যাড হচ্ছে কিনা। তো অপেক্ষা করবেন। দেখেন তারা বলে দিছে যে এখন আপনার টন কিপার এবং টন কিপার সরি টন কিপার এবং Yescoin কানেক্ট হচ্ছে। আপনি কি কানেক্ট করতে চান? কানেক্ট করতে চাইলে আপনাকে এখানে যে কানেক্ট ওয়ালেটে ক্লিক করতে হবে। হ্যাঁ, তো আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম, আমার পরবর্তীতে কাজে লাগবে। কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, দিলে আপনার যে ভেরিফাই টোন ওয়ালেট করার সময় চার সংখ্যার কোড দিয়েছিলেন, এই কোডটা দিবেন। তো দেখেন আমি তিনটা ইতিপূর্বে দিয়েছি, এখন আবার দিচ্ছি। দেওয়ার কারণে দেখেন এই যে ডান লেখা চলে আসলো এবং ওয়ালেট কানেক্ট হয়ে গেছে। ঠিক আছে, এখন আমাকে ব্যাগে নিয়ে আসলো। তো চলেন আমরা ভিতরে গিয়ে চেক করি ওয়ালেটটা কানেক্ট হয়েছে কিনা। এখানে চলে আসবেন, আর্নে চলে আসবেন, এসে দেখবেন টোন। তো দেখতে পাচ্ছেন আমার টোন ওয়ালেট কানেক্ট হয়ে গেছে। তারা আমাকে দেখাচ্ছে এটা আমার অ্যাড্রেস কোড। আমি এই অ্যাড্রেসটা কপি করে এখন যেখানে দিব আমার টোন ওয়ালেটে সরাসরি আমার টোকেনগুলো চলে আসবে। ঠিক আছে, এভাবে কানেক্ট করে নেবেন। এরপর কারো বুঝতে সমস্যা হলে আমাদের গ্রুপ আছে, গ্রুপে জয়েন হবেন, সেখানে তো আমরা আছি আপনাদের সহযোগিতায়। এবং নিত্য নতুন কীভাবে অনলাইনে ইনকাম করতে পারবেন এই ধরনের অনেক ভিডিও আমরা দিচ্ছি আপনাকে। আর মনে রাখবেন ভিডিওগুলো আমরা অযথা বানিয়ে আপনাকে দিচ্ছি না, আমরা নিজেরা যাচাই বাছাই করণের পরে নিজেরা সব কিছু যখন ভেরিফাই করে কনফার্ম হই হ্যাঁ এটা আমরা পাবো, তখনই শুধুমাত্র আপনাদের জন্য লঞ্চ করা হয়। কেননা সময় নষ্ট হলে আমাদের হোক, আপনারা এত কষ্ট করে ভিডিও দেখতেছেন, সেখানে এসে যদি কাজ শেষে কোনো পেমেন্ট না পান খারাপ লাগবে। এজন্য আমরা নিজেরা ভেরিফাই করে তারপরে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। তো আশা করি আপনারা সাপোর্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।